মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে আমরা এইভাবে হাইফেন অথবা ড্যাশ দিয়ে এরকম লাইন টানা লাগে, অথবা ডট দিয়ে আমাদের লাইন টানা লাগে। আমরা এরকম যখন লাইন টানি তখন এই লাইনগুলো দেখা যায় যে এখান থেকে আঁকা বাঁকা হয়ে যায়, যার ফলে এই সিরিয়ালটা সোজা মিলে না, লম্বালম্বি ভাবে মিলে না। আমরা চাচ্ছি যে একটা সিস্টেমের মাধ্যমে, একটি নিয়মের মাধ্যমে আমরা মূলত এই প্রত্যেকটি লাইন যাতে সমান হয় সেই বিষয়টি আমরা আজকে ক্লাসের মাধ্যমে আলোচনা করছি। তার জন্য আমরা এই যে ফরম্যাটগুলো এখান থেকে একটা একটা করে কেটে নেই। কেটে নেওয়ার পর আমরা এই যে লেখা যে রয়েছে এই লেখাকে আমরা টান দিয়ে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চলে যাব প্যারাগ্রাফে। প্যারাগ্রাফের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছি। আমরা মূলত এই চিহ্নের মধ্যে আমরা একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এরকম একটা মেনু ওপেন হবে। আমরা মূলত এখান থেকে দেখতে পাচ্ছি ট্যাবস, ট্যাবসে আমরা একটা ক্লিক দিব। ট্যাবসে ক্লিক দিলে এরকম একটা অপশন আমাদের সামনে ওপেন হবে। আমরা চাচ্ছি যে আমার যে লেখা রয়েছে লেখা থেকে কতটুকু লম্বা মূলত এই লাইনটুকু হবে এবং কোন ফরম্যাটগুলো লাইনের মধ্যে হবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তা আমরা এখানে আমরা এখানে দেই লাইনের যে দূরত্ব সেটা দিয়ে আমরা তিন দিই এখান থেকে। তারপর আমরা এখান থেকে কিরকম আমরা লাইন চাচ্ছি সেটা মূলত আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি দুই নাম্বার রয়েছে যে ডট দিয়ে যে লাইনগুলো সেটাতে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমি এখান থেকে ওকে করলাম। ওকে করার পর আমি দেখতে পাচ্ছি যে নেমের পরে যেখানে কার্সার রয়েছে এই কার্সার রেখে কিবোর্ড থেকে আমরা যদি ট্যাব বাটন প্রেস করি তাহলে দেখব যে একটা লাইন চলে আসছে। আবার এই নেমের সামনে যদি আমি আরেকটা ফাদার্স নেমের সামনে যদি আরেকটা ট্যাব বাটন ক্লিক দিই দেখবো আরেকটা লাইন চলে আসছে। ঠিক মাদার্স নেমের সামনে যদি রেখে আমি যদি ট্যাব দিই তাহলে দেখবো আরেকটি লাইন হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি লাইনটুকু এই একটা আরেকটার সাথে এখান থেকে এই তিনটা লাইন এখান থেকে সোজা হয়ে গেছে। তার মানে এই ধরনের যে কোনো লাইন যদি আমরা আনতে চাই বা আনি, আমরা মূলত এইভাবে করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।